রেজিনগরে তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে খুনের ঘটনায় ধৃতদের ঘটনাস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উত্তর কলোনি এলাকায় তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে পিটিয়ে খুন করে দুষ্কৃতীরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে নদিয়া থেকে তিনজনকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। বৃহস্পতিবার পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে অভিযুক্তদের ঘটনাস্থলে নিয়ে এসে ঘটনার পুনর্নির্মাণ করা হয় এবং ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় লোহার রড, আগ্নেয়াস্ত্র সহ এক রাউন্ড গুলি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
গত একুশে জুলাই রাতে রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উত্তর কলোনি এলাকায় তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা। চার দিন মেডিকেলে চিকিৎসাধীন থাকার পর তার মৃত্যু হয়। মৃতের পরিবারের পক্ষ থেকে ছজনের নামে রেজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে তদন্তে নেমে নদিয়া জেলার নাকাশিপাড়া এলাকা থেকে বুধবার ভোরে অভিযুক্ত অমিত সরকার, বিজন সরকার ও পাপ্পু সরকারকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ।
বাড়ির থেকে দুপুরবেলা বেরিয়েছিল, দুপুরবেলা বেরিয়েছিল, বিকেলবেলা বাড়ি আস আসতেছিল সন্ধ্যার দিক করে, সন্ধ্যা সাড়ে ছটার দিকেই বাড়ি ঢোকে। সেই সময় আসতেছিল, পাশের বাড়ির ওই লোকজন এসে আমাকে খবর দেয় যে শিগগিরই আয়, তোদের বাড়ি ইয়ে হয়েছে। এই বলে ডাক দিতে পরে আমি ঝেড়ে দৌড় দিচ্ছি। আশ্বাস আছে এখন ধরো তিনজনকে ধরেছে, আর ওই তিনজনকে ধরে আমি এখন বিচার চাই। যখন আমার স্বামীই নেই, আমি ওদের শাস্তি চাই, ওরাও যেন মৃত্যু চাই।
তাদের ফাঁসি হোক। ঘটনাটা ওই আমার দাদা টোটো নিয়ে আসতেছিল, এখান থেকে তুলে নিয়ে এসে মাঠে এনে তার আমার দাদাকে মেরেছে। ওই সাফল মাফল আর ওই আগ্নেয়াস্ত্র তো পুলিশ বাবুরা সব বাই করলো, তো ওই ওইগুলো দিয়ে দাদাকে মেরে ফেলছে। আমার দাদাকে যেভাবে মেরেছে তাদেরও জানি এভাবে ফাঁসি দিয়ে মারা হয় জানি।
বৃহস্পতিবার এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই, রেজিনগর থানার ওসি উৎপল দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে অভিযুক্তদের ঘটনাস্থলে নিয়ে এসে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় লোহার রড, আগ্নেয়াস্ত্র সহ এক রাউন্ড গুলি। বাকি তিনজনের খোঁজে তল্লাশি চলছে।
আজকে পুরো যে ঘটনাটা ঘটেছিল তেইশ একুশ তারিখ রাত্রেবেলা, সেটা হচ্ছে আজকে পুরোটা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করা হলো। আমরা এখানে তিনজন আসামি যাদেরকে ধরা হয়েছিল তাদেরকে আমরা রিমান্ডে নিয়ে আসি। লার্নেড কোর্ট সাত দিনের রিমান্ড দেয়। সেই রিমান্ড পিরিয়ডে আজকে তাদেরকে নিয়ে এসে পুরো ঘটনার আমরা পুনর্বিন্যাস করলাম এবং পুরোটা এন্টায়ার এটা ভিডিওগ্রাফি করা হলো। এখানকার গ্রামের মানুষ ছিল, তাদের সামনে পুরো ঘটনা তারা দেখিয়ে দিল কীভাবে মার্ডার করেছিল, কোথায় কীভাবে মার্ডার করেছে, কি অস্ত্র দিয়ে মেরেছে, সেগুলো কোথায় রেখেছিল এবং কোন রুট দিয়ে তারা পালিয়ে যায়। এই পুরো ঘটনাটাই তারা পুরোটাই ডিসক্রিপশন করে এবং সেটা আমরা পুরোটাই ভিডিওগ্রাফি করা হয়।
রিকভারি এখানে একটি আর্মস আছে, যে আর্মসটা বিজন ক্যারি করছিল। এছাড়া একটি লোহার রড, একটি শাবল আর একটি বাঁশের টুকরো, এই টোটাল চারটে জিনিস আমরা সিজ করেছি এবং এগুলো আমাদের সিজার প্রপার সিজার লিস্ট করা হয়েছে। এখানে যারা লোকাল উইটনেস ছিল তাদেরকে দিয়ে সাক্ষীও করানো হয়েছে।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine eight three six one eight double seven nine five.